নমস্কার, invest bengali চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করছি। দেখুন, ইন জেনারেল এই যে ভোলাটাইল মার্কেট আসছে স্টক মার্কেটের, মানে স্টক মার্কেটের ওঠাটা অবধি এতদিন অবধি বহু ইনভেস্টার দেখেছিল, মানে যারা নতুন আসছে এবং যাদের মনে হয়েছিল যে স্টক মার্কেটই একমাত্র এরম একটা জায়গা যেখানে শুধু টাকা বাড়তেই থাকে বাড়তেই থাকে, সেটা কিন্তু নয়। কারণ এখন বোঝা যাচ্ছে যে স্টক মার্কেটে টাকা ওঠা এবং পড়া দুটোই আছে। তো অনেক মানুষ আছে যারা এই স্টক মার্কেটে টাকা ওঠা পড়া সেটাকে কাজে লাগিয়ে নিজের ওয়েলথ গেইন করতে পারেন। আমরা তারা কিভাবে ওয়েলথ গেইন করবেন সেটা নিয়ে পরে আরো বিস্তারিত আলোচনা করব অন্যান্য বিভিন্ন এপিসোডে। কিন্তু অনেক মানুষ আছেন যারা কিন্তু এই স্টক মার্কেটের ওঠানামার মধ্যে পড়তে চান না এবং তারা বর্তমানে খুঁজছেন যে কিভাবে এমন কিছু ইনভেস্টমেন্টে আমি যাব যেখানে আমি ফিক্সড ইন্টারেস্ট পাবো। তো প্রথমেই আমি আপনাদেরকে কয়েকটা কথা জানাই। আজকে আমরা আলোচনা করব যে সেই পাঁচটা উপায় যেখানে শেয়ার বাজারের এই ভোলাটিলিটি বা বলুন যে যেটাকে প্রেডিকশন করা যায় না, আনপ্রেডিকশন যে মার্কেট, সেটাকে সরিয়ে কিভাবে আমরা একটা প্রেডিক্টেবল মার্কেটে ঢুকতে পারি এবং কিভাবে আমরা একটা fixed income পেতে পারি, এর পাঁচখানা অপশন মার্কেটে যেটা বেস্ট অপশন সেখানে আমরা আসবো, আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদের একটা জিনিস বলে রাখি যে দেখুন, নো রিস্ক নো গেন বলে একটা কথা আছে। আবার অনেক সময় মানে মানির ক্ষেত্রে বলা হয় যে বেশি রিস্ক না নেওয়াই ভালো, কিন্তু এগুলোতেও কিন্তু সেরকম রিস্ক কম, কিন্তু ভবিষ্যতে অনেক টাকা গেন হওয়ার সম্ভাবনাও কম। তবু যারা রাতের ঘুমটা ভালো চান, যারা চান যে টাকা রেখে আমি শান্তিতে থাকি, আর সেই সমস্ত মানুষদের জন্য পাঁচটা ইনভেস্টমেন্টের কথা বলবো। প্লিজ শেষ অবধি শুনবেন, কারণ এটা কিন্তু আপনাদের কাজে লাগবে। প্রথম, এফডি বা ফিক্সড ডিপোজিট। এই ফিক্সড ডিপোজিট ইন জেনারেল যারা একটু বয়স্ক মানুষ রয়েছেন বা আমাদের যারা ইয়ং জেনারেশন দেখছো, তাদের বাবা, জেঠু, কাকা, ঠাকুরদা তাদের কাছে খুব বেশি জনপ্রিয়, সেটা হচ্ছে ব্যাংকে টাকা রাখো, সেভিংসে টাকা রাখবেন না। কেন এফডির কথা বলা? অনেকে আছে সেভিংস অ্যাকাউন্টে পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ টাকা ফেলে রেখে দেন, এটা ভেবে যে ওই টাকাটা আপনার গেন হচ্ছে। বাস্তবে সেটা হয় না, কারণ সেভিংস অ্যাকাউন্টে ইন জেনারেল এখন প্রায় সমস্ত ব্যাংক সাড়ে তিন পার্সেন্ট এবং কিছু ব্যাংক চার শতাংশের মধ্যে ইন্টারেস্ট দেয়, কিন্তু সেটা বেসিক্যালি লস, কারণ এফডিতে কিন্তু তুলনামূলকভাবে একটু বেটার ইন্টারেস্ট রেট পাওয়া যায়। আপনারা স্ক্রিনে একটা ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন, কিন্তু সমস্ত ব্যাংকের ক্ষেত্রে সেটা সত্যি নয়, কারণ এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। এই ফিক্সড ডিপোজিটের ফান্ডটা কি? ধরুন আপনার কাছে একটা টাকা রয়েছে, ধরুন সেটা এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনার সেভিংস অ্যাকাউন্টে রয়েছে। এবার তিনটে সমস্যা দেখবেন সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকলে হয়। প্রথম কথা হচ্ছে ওই যে PhonePe, Google pay, UPI যে সমস্ত আছে, আপনি দেখছেন ব্যাংক অ্যাকাউন্টে এক লক্ষ কুড়ি হাজার টাকা আছে, আপনার হাত একদম উসখুস করবে, আপনি গিয়ে বিভিন্ন জিনিস কিউআর কোডে স্ক্যান করে কিনে ফেলবেন। তো সেই জায়গা থেকে রেস্ট্রিকশন আপনাকে ফিক্সড ডিপোজিট এনে দেবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যেটা বললাম যে ইন্টারেস্ট রেট, যে ইন্টারেস্ট রেট আপনি সাড়ে তিন থেকে চার পার্সেন্ট পাবেন সেভিংস অ্যাকাউন্টে, সেটা কিন্তু এখানে ফিক্সড ডিপোজিটে তার থেকে বেশি পাবেন। তিন নম্বর যেটা অনেকে মিস করে যায় সেটা হচ্ছে কোনো নির্দিষ্ট লক্ষ্য রেখে আপনি যদি এফডি করেন, মানে ধরুন আপনি মনে করলেন যে আমি একটা বাইক কিনবো, বাইকের দাম ধরুন এক লক্ষ দশ হাজার টাকা, আপনার কাছে এক লাখ টাকা আছে। তা আপনি কি করলেন, আপনি ভাবলেন আমি তো এক লাখ টাকা জোগাড় করেছি, বাকি টাকাটা আমি ইএমআই চক্করে কেন করবো, সামান্য টাকা আমি এটা দিয়ে বরঞ্চ পরের বছর একটা বাইক কিনে নেবো। তো আপনি সেই টাকাটা এক বা দু বছরের জন্য এফডি করে দিলেন এবং এফডি করার পর যখন ম্যাচুরিটি হলো তখন দেখলেন আপনি সেই টাকায় একটা বাইক কিনতে পারছেন। এরকম শুধু বাইক কেনা না, কোনো ম্যারেজ প্ল্যানিং হোক, কোনো বিভিন্ন জীবনে বিভিন্ন রকম থাকে, সেই ধরনের প্ল্যানিং অনুযায়ী আপনি একটা ফিক্সড ডিপোজিট করতে পারেন যে আমি এত টাকা রাখলাম এবং নিশ্চিতভাবে আগামী পাঁচ বছর বা সাত বছর বাদে আমি এত টাকা পাবো। ইন জেনারেল ছয় থেকে আট পার্সেন্টের মধ্যে যে ইন্টারেস্ট রেটটা ঘোরাফেরা করছে, তাতে আপনি এক লক্ষ টাকা রাখলে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা পাঁচ ছ বছর বাদে ইন্টারেস্ট গেইন হিসেবে পাচ্ছেন। তো এটা হচ্ছে এফডির একটা সুবিধা। এবার এফডির ক্ষেত্রে ট্যাক্সেশন কীরকম থাকে? ট্যাক্স সেভার এফডি বলে একটা আলাদা ধরনের এফডি আছে, যেখানে আপনি দেড় লক্ষ টাকা পর্যন্ত আলাদা ডিপোজিটে ছাড় পাবেন। তবে ট্যাক্স সেভিং এফডি কিন্তু লকিং পিরিয়ড পাঁচ বছর হয়। আর এছাড়া এফডি ইনকামের ওপর দশ পার্সেন্ট টিডিএস কাটা হয় যদি বছরে ইনকাম চল্লিশ হাজার টাকার বেশি হয় ইন্টারেস্ট থেকে। আর সিনিয়র সিটিজেনদের যদি বছরে ইন্টারেস্ট থেকে পঞ্চাশ হাজার টাকার উপর আপনারা পান তাহলে টিডিএস কাটা যাবে। এবার এই এফডির নেগেটিভ পয়েন্টটা কি? দেখুন, এফডি নেগেটিভ পয়েন্ট হচ্ছে স্টক মানে লং টার্মে গিয়ে পাঁচ ছ বছর বা সাত বছরে গিয়ে যদি আপনার এফডি থাকে, যদিও একটা ফিক্সড ইন্টারেস্টে ভালো অ্যামাউন্ট পাওয়া যায়, কিন্তু দু তিনটে নেগেটিভ পয়েন্ট আছে। যেমন হচ্ছে এখানে কোনো ট্যাক্স বেনিফিট নেই, যেটাই ট্যাক্স বেনিফিট আছে সেটাই লকিং পিরিয়ড আছে। দ্বিতীয়ত হচ্ছে যে এফডিতে সেই টাকাটা আপনি সাত আট পার্সেন্টে গেইন করতে পারবেন না যে টাকাটা গেইন করলে সত্যিকারের প্রফিট হয়। তো সুতরাং আপনার ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি এটা যদি পাঁচ percent on an average calculate করেন তাহলে অ্যাকচুয়ালি আপনার টাকা এক কি দুই শতাংশ করে বছরে বাড়ছে ভ্যালুয়েশন অনুযায়ী। তো এই দুটো অসুবিধা মোটামুটি রয়েছে। সুতরাং আপনি যদি এরপরে এফডি করতে চান, ফিক্সড ডিপোজিট একটা ইনকাম, যারা ব্যাংকে টাকা রেখে অনেকে ভাবে যে ভাই আমি শেয়ার বাজারের অত মানে ঝামেলাতে যাব না, আমার একটা সিম্পল উপায় বলো কিভাবে আমি টাকা জমাতে পারবো, এফডি হচ্ছে best option, fixed deposit. Next আসছি পিপিএফ।
আমার বক্তব্য যে এই পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ, আপনি শেয়ার বাজারে থাকুন না থাকুন, আপনার অনেক টাকা থাকুক না থাকুক, যারা ইয়ং জেনারেশন স্পেসিফিকভাবে দেখছো, বিশেষ করে আন্ডার থার্টি ফাইভ, আমি তুমি করে তাদেরকে বলি কারণ হয়তো আমরা সেম এজ কিংবা আমার থেকে ছোট, তাদের জন্য বক্তব্য হচ্ছে পিপিএফ মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি। কেন পিপিএফ ম্যান্ডেটরি? পিপিএফ এর ফান্ডাটা কি? আপাতত সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট করে ইন্টারেস্ট দেওয়া হচ্ছে, একটা লক ইন পিরিয়ড থাকে পনেরো বছরের জন্য এবং সেখানে পাঁচশো থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত রাখা যায়। পিপিএফ অ্যাকচুয়ালি এক্সামটেড, এক্সামটেড এবং এক্সামটেড ক্যাটাগরিতে পড়ে, অর্থাৎ পিপিএফ এর প্রায় সমস্ত ট্রানজাকশনের ওপরেই, অর্থাৎ যে টাকাটা ইন্টারেস্ট পাওয়া যাচ্ছে, যেটা ম্যাচুরিটি অ্যামাউন্ট এবং যে টাকাটা পিপিএফ এ ডিপোজিট করা হচ্ছে, যদি ওল্ড ট্যাক্স রেজিমে থাকে তাহলে এইটটি সি ধারা অনুযায়ী পিপিএফ এ কিন্তু এই পুরো ব্যাপারটা ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। সুতরাং পিপিএফ এর সব থেকে বড় সুবিধা tax benefit. Second, P P F compounding অর্থাৎ চক্রবৃদ্ধি সুদ পিপিএফ এ অ্যাভেলেবেল, অর্থাৎ সুদের ওপর সুদ, যেটাকে আইনস্টাইন অষ্টম আশ্চর্য বলেছিলেন। তাহলে পিপিএফ এ কি হয় যে পিপিএফ এ যে টাকাটা রাখা হয় সেই টাকাটা দশ পনেরো বছর বাদে গিয়ে যখন কম্পাউন্ডিং হতে থাকে তখন যে টাকাটা রাখা হয়েছিল তার থেকে অনেকটা বেটার গেন করা যায়। এবং পিপিএফ এ যদি পনেরো বছর অবধি টাকা রাখাও যায় তারপরও কিন্তু পিপিএফ এর টাকাটা পনেরো বছরের পর আরো পাঁচ বছর পাঁচ বছর করে এক্সটেন্ড করা হয়। কিন্তু পিপিএফ একটা খুব গুরুত্বপূর্ণ ইনভেস্টমেন্ট অপশন এবং পিপিএফ সম্ভবত সরকারের তরফ থেকে আমাদের হাতে তুলে দেওয়া বেস্ট ইনভেস্টমেন্ট অপশন। তবে পিপিএফ এর একটা নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে এটা লক ইন পিরিয়ড থাকে, পনেরো বছরই লক ইন পিরিয়ড বলা হয়। তার আগে পিপিএফ টাকা থেকে মানে লোন নেওয়া যেতে পারে বা পিপিএফ এর টাকাটা উইথড্র করতে গেলে বিভিন্ন নিয়মাবলী থাকে, যেটা এফডিতে অতটা অতটা নেই, পিপিএফ এ শক্ত আছে। পিপিএফ এ টাকা দিয়ে মোটামুটি পনেরো বছর বাদেই টাকাটা পাবো এই আশাতে রাখা উচিত। কিন্তু পিপিএফ এ যে ইন্টারেস্ট রেটটা থাকে সেটা কোয়ার্টারলি সরকার চেঞ্জ করতে পারে, যদিও বিগত বেশ কয়েকটা quarter seven point one percent রেখে গেছে। সুতরাং পিপিএফ এর এই লক ইন পিরিয়ড ছাড়া সেই অর্থে আলাদা করে আমার কোনো নেগেটিভ পয়েন্ট থাকে না। অনেকে বলবে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট তো একটা নেগেটিভ পয়েন্ট, এর থেকে বেশি ইন্টারেস্ট পাওয়া যেত। জীবনে সবসময় রিস্ক নিয়ে যে লাভ আছে তা নয়। আগে মানুষ, যারা আমার চ্যানেল মোটামুটি বেশিরভাগ মধ্যবিত্ত মানুষেরা দেখেন, আগে মানুষ ফিউচারে মধ্যবিত্ত হওয়াটা সিকিওর করুক, তারপরে মানুষ ফিউচারে বড়লোক হওয়ার দিকে এগোবে, আমার সেটাই মনে হয়। আপ টু দেড় লাখ টাকা করে যদি পিপিএফ এ রাখা যায়, আর যাই হোক একটা মানুষ কিন্তু ভবিষ্যতে বানের জলে ভেসে যাবে না, তার কাছে বৃদ্ধ বয়সে সঞ্চয়ে একটা ভালো টাকা কিন্তু থাকবে। আর একটা কথা হচ্ছে পিপিএফ এর একটা লিগ্যাল ইমিউনিটি আছে, অর্থাৎ কেউ জানে না আমাদের সাথে ভবিষ্যতে কি হতে পারে।
কখনো কোনো কারণে পুলিশ কেস বা ইত্যাদি হলে বিভিন্ন সম্পত্তি সরকার ফ্রিজ করে দিতে পারে, পিপিএফ এর টাকা কিন্তু কেউ ফ্রিজ করতে পারবে না, ওটা একান্তই যে মানুষটি রাখছে তার। তাই পিপিএফ এর এটা একটা one of the best feature. দেখুন, এই যেগুলো বলছি সবকটাই সরকারি ইনভেস্টমেন্ট স্কিম। যদি আপনি মনে করেন যে সরকারি ইনভেস্টমেন্ট স্কিম একটা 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 করে ডিটেলসে জানবেন যেখানে ফিক্সড ইন্টারেস্ট পাওয়া যায়, সেটার জন্য আমরা আমাদের নিজস্ব অ্যাপ buzy with info তে ছশো নিরানব্বই টাকা দিয়ে সরকারি সমস্ত ইনভেস্টমেন্ট স্কিমগুলোতে একটা কোর্স করেছি। ছশো নিরানব্বই টাকা আছে, যদি আপনি একটা বড় ব্র্যান্ডের কফির দোকানে গিয়ে দু কাপ কফি খান উড়ে যাবে, কিন্তু ছশো নিরানব্বই টাকা আমরা কি করেছি, আপনাকে গোটা জীবনে যেখানে ইনভেস্ট করবেন সেইগুলো সম্পর্কে বিস্তারিত বুঝিয়েছি, কোনো বিজ্ঞাপন ছাড়া দেখতে পাবেন। এবং আপনাদের এই ভিডিওগুলো দেখে, মানে কোর্সের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো ওখানে কোয়ারি করলে আপনি কিন্তু সারা জীবনে সম্পূর্ণ বিনামূল্যে আপনি কোয়ারির উত্তর পেয়ে যাবেন। আমাদের এক্সপার্টরা আপনাকে উত্তর দেবে। ডেসক্রিপশনে অ্যাপের লিঙ্ক রয়েছে। আর আপনি যদি এই অ্যাপটি ইনস্টল বিনামূল্যে এমনি করতে চান তাহলে শেয়ার বাজারের সমস্ত খবরাখবরগুলো কিন্তু আমরা ফ্রিতে এই অ্যাপে দিচ্ছি, সেটাও বিজ্ঞাপন ছাড়া। সেই জন্য শেয়ার বাজারের খবরাখবর জানতে বা এই কোর্সটা করতে ডেসক্রিপশনে যে লিঙ্কটি রয়েছে সেখান থেকে অ্যাপটি ইনস্টল করতে পারেন। এটা আমাদের বানানো অ্যাপ, আমি বিশ্বাস করি আপনাদের এটা কাজে লাগবে এবং ভালো লাগবে। এরপরে এসে যাচ্ছি post office monthly income scheme. দেখুন, আহ কি বলবো, এটা একটা মাস মাইনে পাওয়ার মতো scheme. Post office monthly income স্কিমের ব্যাপারটা কি, সেটা হচ্ছে সিঙ্গেল অ্যাকাউন্ট খোলা যায় অথবা জয়েন্ট অ্যাকাউন্ট খোলা যায়, অথবা নতুন অপশান এসছে তিনজন মিলে অ্যাকাউন্ট খোলা যায়। ন্যূনতম হাজার টাকা থেকে আপনি ইনভেস্ট করতে পারবেন, সর্বাধিক ন লাখ টাকা অবধি ইনভেস্ট করতে পারেন। আর জয়েন্ট অ্যাকাউন্ট হলে পনেরো লাখ টাকা ইনভেস্ট করতে পারবেন। পাঁচ বছরের এই অ্যাকাউন্টটি হয়, অর্থাৎ আপনি একবার ইনভেস্ট করলে আপনি ধরুন দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, সিঙ্গেল অ্যাকাউন্ট হলে ন লাখ, জয়েন্ট অ্যাকাউন্ট হলে পনেরো লাখ টাকা যদি রাখেন, পাঁচ বছরের জন্য আপনার লক ইন পিরিয়ড থাকবে। বর্তমানে সাত দশমিক চার শতাংশ হারে একটি সুদ পাওয়া যায়। অর্থাৎ ধরুন আপনি দশ লাখ টাকা রেখেছেন, এই দশ লাখ টাকার উপর সাত দশমিক চার পার্সেন্ট হারে যে সুদটা হয় সেই সুদটা আপনি প্রতি মাসে পাবেন এবং মাসে মাসে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তাই অনেকেই চায় যে আমি যে টাকাটা জমালাম সেই টাকাটা থেকে আমি কিভাবে মান্থলি ইনকাম পাবো, সেইটার জন্য এই post office monthly income scheme একটা ভালো অপশন হতে পারে। এবার এই স্কিমটার ডিসঅ্যাডভান্টেজ কি, অন্যান্য স্কিমে যেরকম ট্যাক্স বেনিফিট থাকে অনেকগুলোতে, এইখানে কিন্তু কোনো ট্যাক্স বেনিফিট নেই। আবার এখানে অ্যাডভান্টেজ কি, আবারও আপনাদের হিসাবটা বোঝাই। ধরুন আপনি সিঙ্গেল অ্যাকাউন্ট হোল্ডার, আপনার অ্যাকাউন্টের নিয়ম অনুযায়ী সর্বাধিক ন লাখ টাকা রেখেছেন, তাহলে আপনি বছরে ছেষট্টি হাজার ছশো টাকা সুদ পাবেন, যা মাসে মাসে পে করা হবে। অর্থাৎ আপনি ন লাখ টাকা রেখে প্রতি মাসে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা করে পাবেন একদম ম্যাচিউরিটি অবধি।
আর জয়েন্ট হোল্ডার যদি হন তাহলে আপনার পনেরো লাখ টাকা ধরুন আপনি সর্বাধিক রেখেছেন, আর আপনার এক লক্ষ এগারো হাজার টাকা প্রতি সুদ হচ্ছে গোটা বার্ষিক সুদ, যেটা আপনি মান্থলি পে আউট হিসাবে মাসে মাসে নিলে ন হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। কিন্তু মনে রাখবেন, এইখানে আপনি যদি ন লক্ষ টাকা রাখেন, ম্যাচিউরিটির সময় আপনি ন লক্ষ টাকাই ফেরত পাবেন, বা পনেরো লক্ষ টাকা রাখেন বা যা অ্যামাউন্ট রাখেন, যখন যেটা রাখছেন সেটাই ফেরত পাবেন। পরবর্তী যে ইনভেস্টমেন্ট অপশনটি রয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট বা এনএসসি। এখানে আপনি সিঙ্গেল কিংবা জয়েন্ট দুভাবেই অ্যাকাউন্ট খুলতে পারবেন। ন্যূনতম হাজার টাকা থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। এখানে কিন্তু ডিপোজিটের কোনো ঊর্ধ্বসীমা নেই, অর্থাৎ আপনার যদি এই স্কিমটা পছন্দ হয় তাহলে আপনি এই সেভিংস সার্টিফিকেটে আপনার এনএসসিতে আপনি যতটা ইচ্ছে অ্যামাউন্ট ততটা অ্যামাউন্টেরই এই সার্টিফিকেট কিনতে পারেন। এখানে পাঁচ বছরের জন্য এটি দেওয়া হয় এবং পাঁচ বছরের আগে কেবলমাত্র জরুরি পরিস্থিতি হলে তবে আপনি তুলতে পারবেন। সুদের হার এনএসসিতে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট, অ্যাকচুয়ালি এটা না সরকার আপনার থেকে টাকা নিচ্ছে, দিয়ে সরকার তার কাজে লাগায়, এটা অ্যাকচুয়ালি বন্ড ইস্যুর মতো। তো এই এনএসসিতে সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট কিন্তু সুদ পাওয়া যায় এবং পাঁচ বছরে একই থাকবে, অর্থাৎ পিপিএফ এ যেরকম ইন্টারেস্ট রেট চেঞ্জ হলে আপনার প্রতি কোয়ার্টারে গভর্নমেন্টের কাছে অপশন থাকে ইন্টারেস্ট রেট চেঞ্জ হলে আপনি শুরুটা যে ইন্টারেস্টই করুন না কেন, বর্তমানে যে ইন্টারেস্ট রেট থাকবে সেই হিসাবে চলে এনএসসিতে, সেটা নয়। এনএসসির ক্ষেত্রে ধরুন সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট হারে আপনি কিনলেন, ভবিষ্যতে সরকার সেটা আট পার্সেন্ট করুক বা সাত পার্সেন্ট করুক, আপনি পরবর্তী পাঁচ বছর ধরে ওই সাত দশমিক সাত পার্সেন্ট হারে কিন্তু সুদ পেতে থাকবেন। ব্যাংক বা পোস্ট অফিস থেকে পাওয়া যায়, লিস্টেড কিছু ব্যাংক রয়েছে সেখান থেকে পাওয়া যায়, আর অবভিয়াসলি পোস্ট অফিস থেকে এনএসসি কিনতে পাওয়া যায়। করের ক্ষেত্রে এনএসসিতে যেটা আপনি ডিপোজিট করছেন সেই ডিপোজিটের ওপর কোনো কর লাগে না, কিন্তু যেহেতু আপনি পাঁচ বছর ইনভেস্ট করছেন, পাঁচ বছরের পরে যে ট্যাক্স স্ল্যাবে আপনি পাচ্ছেন, যখন ম্যাচিউরিটিতে আপনি ফেরত পাবেন তখন আপনাকে ইন্টারেস্টের ওপর ট্যাক্স দিতে হবে। আর আপনি যদি রিটার্নের হিসাব করেন তাহলে এক লক্ষ টাকা বিনিয়োগ করলে এনএসসিতে পাঁচ বছরের সুদ হিসাবে চুয়াল্লিশ হাজার নশো তিন টাকা পাবেন এখনকার হিসাবে। এবার পরে যদি কেউ ভিডিও দেখেন তৎকালীন যে ইন্টারেস্ট রেট আছে সেই ইন্টারেস্ট রেট অনুযায়ী ক্যালকুলেট করতে পারবেন। এরপর আর একটা লাস্ট ইনভেস্টমেন্ট অপশানে আসছি, সেটা হচ্ছে R B I floating bond two thousand twenty. এটা দু হাজার কুড়ি সালে আসা। বর্তমানে এই বন্ডে আট দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট সুদ পাওয়া যায়। এই বন্ডের সুদের হার এনএসসি সুদের সাথে যুক্ত। যেমন এনএসসি থেকে যে সুদ পাওয়া যায় তার থেকে জিরো দশমিক তিন পাঁচ পার্সেন্ট বেশি সুদ এই আরবিআই ফ্লোটিং বন্ডে পাওয়া যাবে। ফলে ভবিষ্যতে যদি এনএসসির সুদের হার ওঠানামা করে তাহলে এই বন্ডেরও সুদের হার ওঠানামা করবে। এছাড়া ন্যূনতম আপনি হাজার টাকা দিয়ে এই বন্ডটি কিনতে পারেন, আপনি যত খুশি বিনিয়োগ করতে পারেন ম্যাক্সিমাম অবধি। বন্ডের ম্যাচুরিটি পিরিয়ড সাত বছর থাকে, সাত বছর আগে আপনি কোনোভাবেই টাকা তুলতে পারবেন না। কেবলমাত্র আপনি যদি সিনিয়র সিটিজেন হন তাহলে একটা নির্দিষ্ট সময় পরে অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আপনি টাকা তুলতে পারেন যদি আপনার এমার্জেন্সি সিচুয়েশন হয় তো। এছাড়া সুদ প্রতি বছর জুলাই ও জানুয়ারি মাসে ইন্টারেস্ট রেট রিসেট করে জানানো হয়। বর্তমানে আগেও বললাম আট দশমিক শূন্য পাঁচ শতাংশ রয়েছে। যেহেতু ফ্লোটিং ইন্টারেস্ট রেট, সেহেতু সাত বছরের মেয়াদে ইন্টারেস্ট রেট কিন্তু ওঠানামা করবে। ট্যাক্সেশনের ক্ষেত্রে এই বন্ডে প্রাপ্ত ইন্টারেস্ট সম্পূর্ণ করযোগ্য, ফলে যারা হায়ার ট্যাক্স ব্র্যাকেটে রয়েছেন, মানে তিরিশ পার্সেন্ট যাদের ট্যাক্স দিতে হয়, তারা যখন ইন্টারেস্ট পাবেন তখন কিন্তু আপনাদের তিরিশ শতাংশ কাটা যাবে, তাদের ক্ষেত্রে এটা প্রভাব পড়বে। এছাড়া ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপ থেকে কিনতে পারবেন, আরবিআই রিটেল ডিরেক্ট ওয়েবসাইট বা অ্যাপ থেকে আপনি এইটা কিনতে পারবেন। যদি একান্তই রিটার্ন ক্যালকুলেট করতে চান তাহলে জেনে রাখুন যে জুলাই এবং ডিসেম্বরে এদের সুদটি পে আউট করা হয়। সেক্ষেত্রে আরবিআই ফ্লোটিং রেট অনুযায়ী এক লাখ টাকার উপর আপনি ছ মাস অন্তর চার হাজার পঁচিশ টাকা করে সুদ পাবেন, সেটা আপনার প্রাপ্য, কিন্তু এই সুদের উপর কিন্তু আবার করও লাগবে, সেটা মনে রাখবেন। তো এই গেল টপ ফাইভ ইনভেস্টমেন্ট পলিসি, যেখানে আপনি ফিক্সড ইন্টারেস্ট পাবেন। আমাদের এটা ছাড়াও কিন্তু একটা পডকাস্ট আর গানের চ্যানেল রয়েছে, সেখানে গিয়ে আপনারা বাকি আমাদের কন্টেন্টগুলো দেখতে পারেন। আর আরও একবার বলা রইল, আমাদের অ্যাপটি আপনি ইনস্টল করে দেখতে পারেন, যার লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে। আজকের জন্য এখানেই শেষ করছি, নমস্কার।